আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেটের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির Coco paint exclusive lawn three piece collection, Pakistani inspire, নতুন design, repeat design, viral design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন সামিয়া fashion, Dhaka Islampur business point market. আপনারা খেয়াল রাখবেন, বিজনেস পয়েন্ট মার্কেটের ঠিক পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। এই যে দেখেন সালোয়ার পিন করা, মার্কেটের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কোকো পিন। আপনারা অনেক ধরনের পাইবেন, অনেক কোয়ালিটি পাইবেন, কিন্তু আমাদেরটার মতো কোয়ালিটি কাপড় আশা করি পাইবেন না। এগুলা মার্কেটে বিক্রি হয় পনেরোশো ষোলোশো টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ছয় পিস নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন নতুন নতুন ডিজাইন আসছে, এই যে একটা ডিজাইন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো মানের। যারা আমাদের থেকে কোকো পিন নেন তারা একটু কমেন্ট করে বললেন। এই যে দেখেন ড্রেসটা দেখেন কত আনকমন, কত এক সুন্দর একটা ডিজাইন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আর এই যে দেখেন এটা হলো স্যালোয়ারের কাপড়, খুবই সুন্দর। আশা করি কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন গা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ছয় পিস নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এই যে আরেকটা নতুন ডিজাইন দেখেন, আশা করি এইসব কাপড় আপনারা যদি হাতে ধরেন না খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, একেবারে original Pakistani inspire coco print. এই যে দেখেন এটা হলো স্যালোয়ারের কাপড়, চাইলে স্যালোয়ার দিয়ে আপনারা একটা কামিজ বানাইতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, দেখেন জাস্ট অস্থির একটা ডিজাইন, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে, যারাই নিবেন মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন এই ডিজাইনটা যে কি পরিমাণে ভাইরাল বলে বুঝাইতে পারবো না, খুবই রানিং একটা ডিজাইন। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দেন, শেষ হয়ে গেলে পাইবেন না। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন এটা হলো স্যালোয়ারের কাপড়, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। আশা করি কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর দেখার মতো ডিজাইন। আমাদের দোকান কলম এখন থেকে প্রতিদিনই খোলা, যারা আসতে চান প্রতিদিন আইসা পড়বেন। এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন ডিজাইনগুলা দেখেন, কালারগুলা দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এক্সক্লুসিভ। মাত্র নয়শো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। এই যে দেখেন কত সুন্দর, এটা হলো স্যালোয়ারের কাপড়টা, এটা স্যালোয়ারের কাপড় খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলা যদি হাতে পান না, আশা করি খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ও মাশাআল্লাহ। মার্কেটের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মার্কেটের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় মাত্র নয়শো পঞ্চাশ। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, বিশাল বড় দোপাট্টা, নামাজি ওড়না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আশা করি কাপড় কোয়ালিটি হাতে পাইলে খুশি হয়ে যাবেন গা। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম ভাবে প্যাকেট করা, মাত্র নয়শো পঞ্চাশ। পাকিস্তানি ইন্সপায়ার Coco paint, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আপনারা যদি কাজের Coco paint নিতে চান চোখ বন্ধ করে নিবেন, আর যদি কোন না লোকালটা নিবেন তাহলে নিতে পারেন। এই যে দেখেন এটা আমাদের স্যালোয়ারের কাপড় কত সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আসলে অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা আমাদের থেকে Coco paint নেন তারা তো জানেনই, আমাদের একটু কমেন্ট করে বললেন কোকো প্রিন্টের কোয়ালিটি গুলা কিরকম। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, মাত্র নয়শো পঞ্চাশ। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে <coughs> টাকা দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এটা হলো স্যালোয়ারের কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধইরা তারপরে নিবেন, সরাসরি আইসা দেখা হাতে ধইরা তারপরে নিবেন। মাত্র নয়শো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। দেখেন সালোয়ারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। আশা করি কাপড় কোয়ালিটি যদি হাতে পান আপনারা খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। মাত্র নয়শো পঞ্চাশ, পাকিস্তানি ইন্সপায়ার Coco paint, মার্কেটের সর্বোচ্চ মানের প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।